Welcome to Nilgiri.
বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের আমাদের এই ভিডিও ব্লগে। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে কম খরচে বান্দরবানের সবথেকে সুন্দর স্পট নীলগিরি যেতে হয়। সবথেকে কম খরচে আমরা গিয়েছিলাম বান্দরবান, সেই অভিজ্ঞতাই আজকে আমরা আপনার সাথে শেয়ার করব। আমরা প্রথমে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি 850 টাকা করে টিকিট কেটে রাত 10টায় বান্দরবানের উদ্দেশ্যে রওনা হলাম। ঠিক ভোর 6টায় আমরা পৌঁছে গেলাম। তারপরে আমরা সেখানে সকালে নাস্তা করে নিলাম 100 টাকা। তারপরে সেখান থেকে আমরা 4000 টাকা একটা চাঁদের গাড়ি ঠিক করলাম। সেই চাঁদের গাড়িতে করে আমাদের যেতে সময় লাগলো 3 ঘন্টা। এর ভিতরে সেনাবাহিনীর একটা চেকপোস্ট আছে, সেখানে নিরাপত্তাজনিত কারণে সবার সেখানে নাম এন্ট্রি করতে হয়। আমরাও সেই নাম এন্ট্রিগুলো করলাম। তারপর 3 ঘন্টা পরে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত নীলগিরি। এখানে 4000 টাকা করে আমরা 12 জন ঠিক করেছিলাম। আমাদের প্রত্যেকের চাঁদের গাড়ি বাবদ খরচ পড়েছিল 333 টাকা। আর আমরা নীলগিরি গিয়ে ঘুরলাম, তারপরে আরও আশেপাশে কয়েকটা স্পট দেখলাম। তারপরে আমরা দুপুরে লাঞ্চ করলাম। লাঞ্চ করেছি 250 টাকা করে। তারপরে আমরা আবার বিকালে বান্দরবান শহরে ফিরে আসলাম। সেখানে আমরা জনপ্রতি 100 টাকা করে নাস্তা করলাম। তারপরে বান্দরবান শহরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে আবার ঠিক রাতের গাড়িতে 850 টাকা করে আমরা ফেরত আসলাম ঢাকার বুকে। তো এই হিসাবে আমাদের এভারেজ প্রত্যেকের খরচ হয়েছিল 2500 টাকা করে। এই 2500 টাকায় আমরা নীলগিরি, বান্দরবনের সবথেকে সুন্দর স্পট সেগুলো ঘোরার যে একটা অভিজ্ঞতা আমার হয়েছিল, এই ভিডিওতে আমরা সেটাই শেয়ার করলাম। বিকাল নামতেই সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়ে তৈরি করলো স্বর্ণের মতো ঝিলিক, যেন আকাশের কারিগর নিজ হাতে বানিয়েছে এই দৃশ্য। নীলগিরি শুধু চোখে দেখার মতো জায়গা নয়, একটা অনুভূতির জায়গার নাম। শেষবারের মতো পিছনে তাকিয়ে যখন পাহাড়গুলোকে দেখছিলাম, মনে হচ্ছিল আজকের দিনটা মনে থাকবে অনেক দিন। কারণ নীলগিরি শুধু একটি ভ্রমণ নয়, এক টুকরো শান্তি যা জীবনকে সুন্দর করে দেয়। এটি ছিল আমাদের নীলগিরি ভ্রমণের ছোট্ট গল্প। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভ্রমণের গল্প নিয়ে আবার ফিরবো খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকুন, প্রকৃতিকে দেখুন আর ভালোবাসুন। আল্লাহ হাফেজ।